Welcome বন্ধুরা, আর আমি চলে এসেছি আমার বাড়িতে আজকে। এবং বাড়িতে আমাদের একটা গ্রামে পুজো হয়, অনেক প্রাচীন একটি পুজো, যেটা বাঁকুড়াতে ভৈরব বাবা নামে প্রসিদ্ধ, যেটি ছোট ছোট হাতি, ঘোড়া এইসব মূর্তিগুলোকে নিয়ে এই পুজোগুলো করা হয়। এবং এই পুজোগুলি প্রতি বছর, কালকে মকরটি আছে, মকর পুজোটি আছে, এবং এই মকর পুজোটির পরের দিনে এই ভৈরব পুজোটি হয়। এবং এই ভৈরব পুজোটি দেখুন চারদিকে আমাদের গ্রামের মধ্যে এই ঠাকুরটি একটি গাছের নিচে, পুরনো গাছ, সেই গাছের নিচে আছেন উনি আমাদের ভৈরব বাবা। এবং চারদিকে দেখুন ছোট ছোট হাতি, ঘোড়া, যে যার মানসিক মনস্কামনা থাকে সেগুলোই এখানে দেয়। এবং আমাদের এবং আমাদের এই ভৈরব বাবা সকলেরই যার যার মানসিক থাকে তার। আর ভৈরব বাবার পাশেই আছে সন্ন্যাসী ঠাকুর। এই গাছটির সামনে আমাদের সন্ন্যাসী ঠাকুর বসবাস করেন এবং সন্ন্যাসী পুজো দেওয়া হয় সন্ন্যাসী ঠাকুরকে। আর এই ঠাকুরগুলি আমাদের পূর্বপুরুষ এবং গ্রামের প্রতিটি মানুষ মেনে আসছে একটি প্রাচীনতম পুজো। প্রতি বছর এই পুজোতে আমি আসি এবং প্রতি বছর এই পুজোটি দেখা যায় আমাদের এই গ্রামের এই জায়গাটি চারদিকে ফরেস্ট এরিয়া, এবং সেটাও আপনাদের দেখানো হবে। এবং পুজোর দিন খুব ভালোভাবে পুজোটি সম্পূর্ণ করা করা হয় বিভিন্ন গ্রামবাসী এবং পরিবার স্বজনকে নিয়ে। আর বন্ধুরা দেখুন, আমাদের ভৈরব বাবা নামে যে প্রসিদ্ধ যে ঠাকুরটি, হাতি ঠাকুর এবং ঘোড়া ঠাকুর, দেখুন চারদিকে ছোট ছোট হাতি এবং ঘোড়া। এই দৃশ্যটি আপনাদের তুলে ধরলাম আপনাদের কাছে। এই বাঁকুড়া ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় এই পুজোটি হয়, খুবই প্রচলন এই পুজোটি। দেখুন চারদিকে একটা পুরনো বৃক্ষ, এই বৃক্ষটি প্রচুর পুরনো বৃক্ষ এই গ্রামের, অশ্বত্থ গাছ, অশ্বত্থ বৃক্ষ বলে নামে পরিচিত এই গাছটি। দেখুন চারদিকে শাখা প্রশাখা চারদিকে ছড়িয়ে গাছটি দেখুন অপূর্ব দেখতে। এবং চারদিকে একটি গম্ভীর্য ভাব জায়গাটি। আর আমাদের এই সন্ন্যাসী ঠাকুরের এই জায়গাটি। আর দেখুন এটা হচ্ছে আমাদের হাতি ঠাকুর, যে ঠাকুরটি আপনাদের সামনে দেখানো হচ্ছে। দেখুন এই মকরের মকর সংক্রান্তি আমাদের আগের দিনেই এই ঠাকুরটি আমাদের পরিষ্কার করা হয়েছে এবং মকরের পরের দিনে এই হাতি ঠাকুরকে পুজো দেওয়া হয়, যেটি ভৈরব বাবা নামে পরিচিত। একটি বাঁকুড়ার প্রাচীনতম পুজো এটি। প্রতি বছর বাঁকুড়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে এই পুজোটি হয়। আর তার এই পাশে দেখুন একটি আমাদের মনসা ঠাকুরের, মা মনসা মায়ের একটি সাপের গর্ত আছে, খুব বড় গর্ত। এটি এখন বন্ধ হয়ে আছে মুখটি, কিন্তু খুব বড় গর্ত, উইটিলি যাকে বলা হয়। তার পাশেই ইনাকেও পুজো দেওয়া হয় মনসা মায়ের নামে। আর খুব সুন্দর দেখুন গাছ বৃক্ষগুলি অনেক পুরনো, যেগুলি চট করে সব জায়গায় দেখা যায় না গ্রামগঞ্জ ছাড়া। দেখুন খুব সুন্দর একটি দৃশ্য। আর আমাদের ফরেস্ট এরিয়া খুব সুন্দর একটি জায়গা আমাদের ভৈরব ঠাকুরের পাশাপাশি। আর দেখুন খুব সুন্দর জায়গাটি, একটি প্রাচীনতম জায়গা এই জায়গাটি আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, দাদুদের সময় থেকে। আর দেখুন চারদিকে তাল গাছ এবং বিভিন্ন বৃক্ষগুলি। আর দেখুন আমাদের ভৈরব বাবার পাশে চারদিকে ফরেস্ট এরিয়া, আমাদের একটি জঙ্গল। এবং বাঁকুড়া জানেনই আপনারা, জঙ্গল মহল নামে প্রসিদ্ধ, নামে পরিচিত বাঁকুড়া এক কথায়। এবং চারদিকে দেখুন খুব সুন্দর গাছ পালাতে ভর্তি, এবং সেগুলোই আপনাদের কাছে তুলে ধরছি আজকের দিনটি। আর দেখুন আমাদের গ্রামীণ ছোট রাস্তা, কাঁচা পাকা, তার সাথে খুব সুন্দর সারি সারি তাল গাছ। একমাত্র এই দৃশ্যগুলি আপনার গ্রাম পরিবেশে দেখা যায়।
আর দূর দূর পর্যন্ত আমাদের গ্রামের রাস্তা চলে গেছে। খুব সুন্দর একটি জায়গা। আর বন্ধুরা এগুলো খুব সুন্দর এই শীতকালে দেখুন সর্ষের ফুল এবং গাছগুলি হয়েছে, সাথে ছোট ছোট ফলও হয়েছে আর খুব সুন্দর দেখতে এবং আমাদের এই জমি এবং বিভিন্ন চারদিকে সর্ষে গাছে ভর্তি এবং সর্ষে ফুল আর ফল ধরে রয়েছে। খুব সুন্দর দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি।
খুব সুন্দর দেখুন চারদিকে আমাদের সর্ষে ফুলগুলি ফলগুলি হয়েছে, যেগুলো আগের ভিডিওতে আপনাদের দেখানো হয়েছিল কিছুদিন আগে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এবং চারদিকে তাল গাছ, আর আমাদের ঘরের সামনে একটি শিব ঠাকুর, প্রাচীনতম শিব, পাঁচটি পাঁচ জায়গায় আছে এবং খুবই প্রাচীনতম পুরনো শিব ঠাকুর। খুব সুন্দর, খুব সুন্দর। আমি এবার ঘরের দিকে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, নতুন বছর ভালো কাটুক এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন অবশ্যই। বন্ধুরা, যতটুকু সময় পাই আপনাদের জন্য তুলে ধরি।